আসসালামু আলাইকুম, আমি টুলু গার্ডেন অ্যান্ড ভ্লগ থেকে টুলুয়ারা। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আর একটি ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর এই যে সকাল সকাল চলে আসলাম। আর এই যে দেখুন আমার কুমড়ো গাছে ফুল ধরেছে, এই প্রথম ফুল। ফুলটা দেখে কত সুন্দর লাগছে। আমার ভিডিওটি যারা দেখছেন লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভালো লাগলে কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধ হয়ে যাবেন। আর এই যে দেখুন রাঙা আলুর গাছ একটু বড় হয়েছে। আর এইদিকে এই যে দেখুন ঝিঙের দুটো গাছ বেরিয়েছে, আর এদিকে শসার গাছও বেরিয়েছে, আর এটা হচ্ছে বরবটি, বরবটি গাছও বেরিয়েছে। গাছ আমার খুব ভালো লাগে লাগাতে, গাছ দেখতেও আমার ভালো লাগে, সবজি ফুল ফল সব কিছুই আমার ভালো লাগে, তাই আমি গাছ লাগিয়েছি। আর এদিকে এই যে কলমি শাক, কলমি শাকটা একদিন কেটে রান্না করা হয়েছে। আর এই যে বেরিয়েছে কলমি শাকটা। আর এই যে দেখুন ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের ফুল হয়েছে, কত সুন্দর লাগছে ঢ্যাঁড়স গাছটা দেখতে, ফুল হয়েছে। আর এই যে গাছগুলোর অবস্থা, যতই জল দিই না কেন গাছের অবস্থা ভালো থাকবে না, কারণ অতিরিক্ত রৌদ্র পড়ছে। আর এই যে বৃষ্টি নেই, বৃষ্টি পড়লেই গাছের গোড়ায় যখন বৃষ্টি, মেঘের বৃষ্টি পড়বে তখনই হয়তো গাছগুলো হেলদি হবে, ভালো লাগবে গাছগুলো দেখতে। আর এইদিকে গাছের গোড়ায় আগাছা ছিল কয়েকটা, তুলে ফেলে দিলাম। গাছের গোড়ায় আমি আগাছা একদমই রাখি না, সঙ্গে সঙ্গে তুলে ফেলে দিই। আর এই যে গাছের গোড়াটাও শুকিয়ে এসছে, আমি জল দিচ্ছি। যে গাছগুলোতেই জল শুকিয়ে আসছে সেগুলোই আমি জল দিব।
And what is any life if not forsaken?
The dream of peace, the dream of achievement, the dream of hearing someone say these words.
এবার আমি কয়েকটা পুঁইয়ের ডাল কেটে নেব। এই যে দেখুন গোড়ার ডালগুলো আমি কেটে নিচ্ছি, বাড়ছেও না গোড়ার ডালগুলো। আর এই যে কেটে নিচ্ছি, রান্না করব। আর এদিকে এই যে দেখুন পুঁইয়ের ডালগুলো কেটে নিয়েছি, এবার নিচে চলে যাব রান্নায়। আর এই যে দেখুন মসুর ডাল দিয়ে পুঁইয়ের রান্নাটা রান্না শুরু করে দিয়েছি। আর এই মসুর ডাল আগেই আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে পুঁইয়ের ডাল আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, হলুদ লবণ দিলাম। এবার এই যে জল দিচ্ছি, জল দিয়ে আমি পুঁইয়ের ডাঁটিগুলো আমি সিদ্ধ করে নেব। তারপরে এই যে রান্না হয়ে গেছে, রান্নাটাও খুব সুস্বাদু হয়েছে, খেতে খুবই ভালো লেগেছে। আর আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।